বন্ধুরা, এভাবে কি কখনো পুঁই পাতা দিয়ে নাস্তা তৈরি করে খেয়ে দেখেছেন? না খেয়ে থাকেন তৈরি করে খেয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে অথবা চায়ের সঙ্গে বিকালবেলা এত মজা হয় ভুলতেই পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুঁই শাক দিয়ে আমি তৈরি করব একটা নাস্তা আজকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি পুঁই শাকটা আমি বটি দিয়ে কেটে নিলাম। আপনারা না কেটেও তৈরি করতে পারেন। আমি কেটে নিলাম, কেটে নেওয়াতে ভালো হয়। এখানে আমার কিন্তু কাটা হয়ে গেছে। অবশ্যই পুঁই শাকটা আগে থেকে ধুয়ে নেবেন, কাটার পরে ধুবেন না, আগে থেকে ধুয়ে নিতে হবে। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আদা রসুন দিয়ে গোটা জিরা দিয়ে বেটে নিয়েছি। এখানে লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কটা উপকরণ আমি শুকনো উপকরণ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি এখানে আরও একটু ই দিব, এখানে আমি বেসন দিয়ে দিব। এক বাটি বেসন নিয়েছি, ছোটো বাটির আর কি। আপনারা ডাল বেটেও করতে পারেন, বেসন যদি ঘরে না থাকে ডাল দিয়েও করতে করলে খুবই টেস্টি হয়। এখানে আমার বেসনটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে চালের গুঁড়া দিয়ে দিলাম এখানে। আপনারা কিন্তু চালের গুঁড়া হাতের কাছে না থাকলে ময়দা অথবা আটাও দিতে পারেন। আমরা তো সব সময় সব কিছু তৈরি করে থাকি ঘরে থাকা উপকরণ দিয়েই। এখানে কিন্তু পুঁই পাতাটা আমি ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য বেশি পানি অ্যাড করতে হবে না। অল্প করে যে এক চোল পানি দিয়ে দিলাম। এতে আমি ভালো করে মেখে নিলে আর কি আর পানি দিতে হবে না, পানিটা উঠে যাবে। এই যে পানিটা উঠে গেছে। এখানে আমি কয়েকটা সাদা তিল দিয়ে দিলাম। আমার কিন্তু বেটারটা কিন্তু পুরোপুরি ই হয়েছে, নরমও হয় না, শক্ত হয় না, এভাবে তৈরি করতে হবে। আমি এখন এখানে তৈরি করা হয়ে গেছে। এখন আমি আগে থেকে চুলায় তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে আমি শেপ দিয়ে দিব, গোল শেপ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করতে পারেন। আমি অল্প ছোট ছোট করলাম। ছোট ছোট করলে আর কি নাস্তাটা মুচমুচে ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে কিন্তু হালকা আছে তৈরি করতে হবে, আঁচ বেশি দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভিতরটা কাঁচা থাকবে।
এখানে এক পিঠ হয়ে আসছে, হালকা আমি উল্টে দিতেছি। এক পিঠ কিন্তু এই যে আমার উল্টানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় কিন্তু আরও এক পিঠ আরও একবার করে উল্টে দিয়ে তারপরে দেখাবো আর কি। এক পিঠ উল্টানো হয়ে গেছে, আর এক পিঠ আমি অফ ক্যামেরায় উল্টে নিব। আমার এই যে নাস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই নাস্তাটা গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, চায়ের সঙ্গেও খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ। বড়াগুলো আমার নামানো হয়ে গেছে, আবার কয়েকটা আসছিল ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি কিন্তু এটাও অফ ক্যামেরায় নামিয়ে নিব। অফ ক্যামেরায় ওই কটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই যে বড়াগুলা দেখতেও দেখেন কি সুন্দর, খেতেও অনেকটা মজা হয়। বিকালবেলা চায়ের আড্ডায় তো খুবই মজা হয়, বাচ্চা থেকে বুড়ো সবাই খাবে। একটা দিলে তো আর একটা চেয়ে খাবে। পুঁই শাক তো ধরেন যে আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই উপকারী। তার মধ্যে যারা পুঁই শাক খেতে না চায় এভাবেই তৈরি করে খেতে পারবেন। খুবই মুচমুচে হয়েছে। একটু পরে একটু ঠান্ডা হলে আর একটু মুচমুচে হবে। এখন আর কি গরমই আছে, অত একটা আর কি মুচমুচে দেখা যাইতেছে না। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা কেউ কেউ আসছো ভিডিও দেখো, লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা করে লাইক দিও, কমেন্ট করো। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।